এবার থেকে মন ভরে যত খুশি পরোটা খাও। ময়দা ছাড়া এই পরোটা খেয়ে শরীর খারাপ হওয়ার যেমন কোনো ভয় থাকবে না, তেমনই গ্যাস অম্বলেরও ভয় থাকবে না, আর সহজে হজমও হয়ে যাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ভীষণ উপকারী স্বাস্থ্যকর এই পরোটা কীভাবে খুব সহজে বানাতে হবে সেটাই দেখাবো। তো পরোটার জন্য ময়দা ছাড়া বানাবো। তো ময়দাটা আমাদের শরীরের জন্য মোটেও ভালো হয় না, তার জন্য আমি নিয়েছি এখানে আটা। দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণ আটা নিয়েছি, তার মধ্যে অল্প চিনি আর লবণ দিলাম। চিনিটা তোমরা বাদ দিতে পারো, খুব সামান্য চিনি দিয়েছি, তবে স্বাদটা ব্যালেন্স হয়। আর দেখো তেল আমি একদম নামমাত্র দিচ্ছি, যারা একদমই তেল পছন্দ করো না তারা তেলটা পুরোপুরি বাদ দিয়ে দেবে। আমি এখানে ছোটো চামচের এক চামচ তেল দিয়েছি। আমি পরিবারের সব সদস্যের কথা মাথায় রেখে বানাচ্ছি, কারণ বাড়িতে আলাদা আলাদা রান্না করা সম্ভব নয়, যেটা বানানো হবে সবার জন্যই বানানো হবে, তাই আমি এক চামচ তেল দিয়েছি, তোমরা পুরোপুরি বাদ দিতে পারো। এবার আমি নিয়েছি টক দই। এটা কিন্তু বাড়িতে তৈরি করা টক দই, যেটা রেসিপি আমি গতকাল শেয়ার করেছি এর আগের ভিডিওতে, চাইলে ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নিতে পারো। তো আমি টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে তারপর ব্যবহার করলাম। এখানে আমার ওই চামচ মাপ করে চার চামচের থেকে একটু বেশি হয়েছে বড় চামচে। তো দইটাকে অবশ্যই ফেটিয়ে দেবে, নর্মাল তাপমাত্রা দেবে। আর ওই বাটিটা ধুয়েই আমি জল দিচ্ছি, মানে টক দইয়ের জল এখানে ব্যবহার করছি। অল্প অল্প করে জল দেবো, নর্মাল তাপমাত্রার জলই ব্যবহার করেছি টক দই গোলার সময়। টক দই বাটিটাতে যেটুকু টক দই লেগেছিলো সেটা আমি জলে গুলে মেখে নিলাম। আর টক দইটা কিন্তু অবশ্যই ফ্রিজের ঠান্ডা নেবে না, যদি ফ্রিজে থাকে আগে থেকে বের করে নর্মাল তাপমাত্রায় নিয়ে চলে আসবে। তো টক দই আর জলটা দিয়ে আমি খুব ভালো করে দেখো একটু নরম করে মেখে মিনিট দশ পনেরো মতো রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সময় বেশি থাকলে আর একটু বেশি সময় রেখে দিতে পারো, তাতে করে খুব ভালো হয় পরোটাগুলো। তো এখানে আমার চারটে পরোটা তৈরি হবে। তো পরোটার আমি লেচিগুলো কেটে নিয়েছি, এবার হাত দিয়ে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নেব। এইভাবে প্রত্যেকটা পরোটার শেপ দেওয়ার জন্য করে নিতে হবে। তো সবগুলো করে নিয়েছি। এবারে পরোটাগুলো এক এক করে বেলবো আর তারপর পরোটা ভাজাটাও দেখিয়ে দেবো। তো একদম স্বাস্থ্যকরভাবে দেখো, আমি কিন্তু অবশ্যই আটা দিয়েই বেলছি, ময়দার ব্যবহার করব না। সমস্তটাই আমি আটা দিয়ে করছি, কোনো তেলের ব্যবহারও করছি না। পরোটা বেলার জন্য অনেকে তেলের ব্যবহার করে, আমি আটা দিয়েই বেলে নিচ্ছি। ছোটোবেলা থেকে যদি বাড়ির বাচ্চাদের ময়দা ছাড়া আটা খাওয়ার অভ্যাস করানো হয় সেটা কিন্তু খুবই ভালো হয়। ময়দা আমাদের শরীরের জন্য একদমই ভালো হয় না, তাই এইভাবে আটা দিয়ে যদি খুব সুন্দরভাবে বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খেতেও পছন্দ করবে, আর ছোটো থেকে একটা সুন্দর অভ্যাসও তৈরি হবে। তো দেখো আমি পরোটাগুলো বেলে নিয়েছি, এবার ভেজে দেখাচ্ছি। প্রথমে শুকনো খোলায় খুব ভালো করে এপিট ওপিট সেঁকতে হবে। খুব ভালো করে সেঁকা হলে তারপরেই আমি খুব সামান্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বাটার। দেখো খুব সামান্য অল্প বাটার দিয়ে আমি এরকম ব্রাশে করে ওপরটা বুলিয়ে নিচ্ছি, কোনো তেলের ব্যবহার করছি না।
টক দই দিয়ে যেহেতু মাখা হয়েছে তাই খুব সামান্য বাটার যদি ব্রাশ করে নেওয়া হয় তাহলে খুব সুন্দর টেস্ট আসে। যদি বাড়িতে বাটার না থাকে তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, আবার খুব সামান্য পরিমাণ সাদা তেল এরকম ব্রাশ করেও ভাজতে পারো। একদমই নামমাত্র তেল, ঘি, বাটার যেটাই ব্যবহার করো না কেন সেটা দিয়ে ভেজে নেবে। তবে চেষ্টা করবে বাটার দিয়ে ভাজার, এতে করে খেতে ভালো হবে। তো একটা পরোটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে আরও একটা পরোটা ভেজে নিলাম। এইভাবে সমস্ত পরোটা মানে চারটে পরোটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পছন্দ মতো যে কোনো তরকারি দিয়েই তোমরা পরোটাগুলো খেতে পারবে। তবে ছোটোবেলা থেকে আলু ভাজা আমার ভীষণই ফেভারিট, আর এই আলুটা একদমই কম তেলে ভাজা হয়েছে, যেটা দেখেই তোমরা বুঝতে পারছো, একদম নামমাত্র তেলে ভেজেছি। আর একদম সামান্য একটু সস নিয়েছি, এটা একদমই আমার পছন্দ। এখনও পর্যন্ত ছোটো থেকে এটাই আমার ফেভারিট খাবার। কম তেলে ভাজা পরোটা, আলু ভাজা আর সামান্য একটু সস। মায়ের কাছে এখনও আবদার করি আর মা বানিয়ে দেয়। তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, ছোট থেকে বাচ্চাদেরকে বাড়িতে আমরা এভাবেই তৈরি করব, স্বাস্থ্যকর জিনিস খাওয়া শেখাবো, সেটা ময়দা নয় আটা দিয়ে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। ধন্যবাদ।